আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। বাংলাদেশ নৌবাহিনী অফিসার ক্যাডেট ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি কিছুদিন পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারিনি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখব প্রার্থীর বয়স। প্রার্থীর বয়স থাকতে হবে পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সাড়ে ষোলো থেকে একুশ বছরের মধ্যে। তবে যারা সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনা, নৌ এবং বিমান বাহিনীতে কর্মরত আছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। এরপর হলো উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ থাকতে হবে। এবং এখানে যে শাখাগুলো আছে মূলত সেই শাখাগুলোর ক্ষেত্রে এক্সিকিউটিভ শাখার ক্ষেত্রে ছয় বাই ছয়, তবে ছয় বাই বারো দৃষ্টিসীমায় প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদনের যোগ্য। এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখার ক্ষেত্রে ছয় বাই ছয়, তবে ছয় বাই ছত্রিশ পর্যন্ত চশমা পরিহিত অবস্থায় ছয় বাই ছয় অর্জন করলে আবেদনের যোগ্য। এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং সর্বনিম্ন জিপিএ থাকতে হবে একটা ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং অন্যটা ফাইভ পয়েন্ট। অর্থাৎ আপনি যদি এসএসসিতে ফাইভ পয়েন্ট পান সেক্ষেত্রে এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেলে আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি যদি এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পান এসএসসিতে ফাইভ পয়েন্ট পেলেও কিন্তু আপনি সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবং দু হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দেবেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার এসএসসির জিপিএ যদি ফোর পয়েন্ট ফাইভ জিরো বা ফাইভ পয়েন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হলো বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে এবং বাংলাদেশের পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা এখানে বলে দিয়েছে, এই তারিখ এবং সময়সূচি অনুযায়ী আপনাদের মূলত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার সময়সূচি কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। এবং কোথায় পরীক্ষা হবে, পরীক্ষার কেন্দ্রের নামও কিন্তু এখানে উল্লেখ আছে। এরপরে আপনাদের কি কি পরীক্ষা হবে, কতটি ধাপে পরীক্ষা হবে সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। প্রশিক্ষণ কমিশন, বেতন ভাতা, অন্যান্য বিশেষত্ব, অর্থাৎ সকল সুযোগ সুবিধার বিষয় কিন্তু এখানে উল্লেখ আছে। আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং অনলাইন আবেদনের সময়সীমা হলো পঁচিশ জানুয়ারি হতে পনেরো এপ্রিল, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে এবং পনেরো এপ্রিল পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। তো সর্বশেষ আমরা আবেদন ফর্ম পূরণের নিয়মটা একটু দেখে নেব। আবেদন ফর্ম পূরণের জন্য join navy dot mail dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি আপনাদের সাতশত টাকা মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে। তো কীভাবে জমা দেবেন এবং যদি আপনাদের হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মোবাইল নাম্বার তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিশেষ কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, এগুলো চাইলে এখান থেকে ফলো করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।